তোমাদের রিকোয়েস্টে আজকে আমি আমার নতুন বাড়ির Tour তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, আমি জানি যে বাড়িটা এখনো কমপ্লিট হয়নি, কিন্তু অনেকে এত রিকোয়েস্ট করছিলে যে দিদি প্লিজ নতুন বাড়িটা একবার দেখাও, আর কোথায় কি রুম হয়েছে, কটা কি রুম হয়েছে সব দেখাও। সো আজকে সেই ভিডিও নিয়ে চলে এসেছি। সো আগেই বলে দিই, বাড়িটা আমি দোতলা করছি, তো একতলা কমপ্লিট হয়েছে মোটামুটি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
আর সত্যি কথা বলতে আমি বাড়ির ডিজাইনটা একটু অন্যরকম করার চেষ্টা করছি। তোমরা হয়তো এখন দেখে কিছুই বুঝতে পারবে না, বাট যখন দোতলাটা কমপ্লিট হয়ে যাবে তখন I think তোমরা আরও ভালো করে বুঝতে পারবে। আমি ভেবেছিলাম একবারে ছাদ ঢালাইয়ের দিন ভিডিওটা করব। সো হ্যাঁ, যেটা ভাবছো সেটাই, যে এখনও পর্যন্ত ছাদ ঢালাই কিন্তু হয়নি, উপরে সব সেন্টারিং হয়ে গেছে, জাস্ট কালকেই ছাদ ঢালাই। তখন আমি ভিডিওটা আগের দিন এই ভিডিওটা করছিলাম, কারণ আমার একটা শ্যুট ছিল, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কারণ এত কমেন্ট আমি পাচ্ছিলাম। আর ছাদ ঢালাই ভিডিও কালকে চলে আসবে, একদম চাপ নেই। আর চারিপাশে যেহেতু ভোট হচ্ছে, তো ভোটের কারণে কিন্তু মাটি পাচ্ছি না, যেটা মানে মাটি দেওয়ার পর নিচে ঢালাইটা করবে, সেই মাটিটা পাচ্ছি না। আর দেখো ফ্রন্টের ডিজাইনটা I think ভালো করে দেখাতে পারলাম না, ওখানে এস করা হয়েছে, কারণ বাড়ির সকলের নাম প্রায় এস দিয়ে, এই জন্য ভাবলাম কি ফ্রন্টের ডিজাইনটা এস করা যাক, মানে আমাদের যে হল রুমের সামনের যে গেটটা, সেই গেটের কথা বলছি। অ্যাকচুয়ালি আমি বাড়িটা যেখানে করছি না, ওই জায়গাটা কিন্তু বাগান ছিল স্পেশালি আমাদেরই। সো ওই জায়গাটা যতটা মানে জায়গা ছিল ততটা পুরো কাজে লাগিয়ে দিয়েছি, লাইক একটু ওয়েস্ট হতে দিইনি, কারণ এই জায়গাটা পরে পেছনে কোনো জায়গা রাখলে কাজে লাগবে না। দেখো প্রথমে কিন্তু ডান সাইডে আমার মা বাবার বেডরুম যেটা ঠিক করেছি, অ্যান্ড then তার পাশেই রয়েছে আমার বেডরুম। আর এবার অনেকে জিজ্ঞাসা করেছো, আরে সুমি তুমি কি তোমার ভাইয়ের বেডরুমটা, ভাইয়ের কি কোনো রুম করনি বা বেডরুম করনি? আমি ভিডিওতে কিন্তু অলরেডি বলেছি, ইউটিউবে লং ভিডিওর কথা বলছি, ওই ভিডিওতে কিন্তু আমি অলরেডি বলেছি যে আমার ভাইয়ের রুম কিন্তু উপরে, ও নিচের রুম নেয়নি, উপরে রুম নিয়েছে। সো এই জন্য আমি নিচের মানে রুমগুলো শেয়ার করার সময় কিন্তু ভাইয়ের রুমের কথা বলিনি, কিন্তু উপরে যখন গেছিলাম তখন কিন্তু আমি বলেছি। অনেকে হয়তো সেটা মিস করে গেছো অ্যান্ড আমাকে অনেক কিছু বলেছে, ভাইয়ের জন্য কেন রুম করনি, ভাই কি এই বাড়ি থাকবে না, ভাই কি হ্যান ত্যান, অনেক কি বেশি কথা বলেছে লোকজন। দেখো যেখান থেকে আমি এখন বেরোচ্ছি, ঢং করছি, এটা হচ্ছে ওয়াশরুম, আর তার সাইডে রয়েছে কিচেন। আর মায়ের না, আমার মায়ের একটা কিচেনে হয়নি, দুটো কিচেন লেগেছে। দেখো ভেবেছি কি একটাই কিচেন করবো, কিন্তু পরে মনে পড়লো যে আমাদের বাড়িতে এত অনুষ্ঠান হয়, তোমরা হয়তো সকলেই জানো, কারণ ভিডিও সবই আমি আপলোড করি প্রায় মোটামুটি, অ্যান্ড এত অনুষ্ঠান হয় যে রান্না বান্না করার জায়গা আমরা খুঁজে পাই না। এই জন্য বড় দেখে আরেকটা কিচেন কিন্তু আলাদা করে করেছি, যেখানে হবে কাঠের রান্না বা অনুষ্ঠান হলে রান্না বান্না করার জন্য একদম ঠিক, যেটা কিন্তু অনেক বড় স্পেস করেছি, যেটা মেইন কিচেন মিডিলে, সেটা কিন্তু খুব একটা বড় হয়নি, কিন্তু ওই যে রান্নাঘরটা না, যেটা মা বলেছে আমি ওখানে রান্না করবো, ওখানে ডাইনিং টেবিল থাকবে, ওখানেই সব থাকবে। সো মায়ের এটা ইচ্ছা। আর যারা যারা বুঝতে পারছো না ঘরের ডিজাইনটা কেমন হবে, আমি কিন্তু ইউটিউবে তাড়াতাড়ি খুব একটা ভিডিও দেবো, যেখানে আমি বলে দেবো যে ডিজাইনটা কেমন হচ্ছে। দোতলা না হলে ঠিক বুঝতে পারছো না তোমরা, আমি বুঝতে পারছি সেটা। আমিও এখন ডিজাইনটা না হালকা হালকা চোখে ভাসছে, বাট পুরো ডিজাইনটা বোঝা যাচ্ছে না, তাড়াতাড়ি শেয়ার করবো। এই দেখো উপরে আমি ছাদে উঠেও গেছি, একটা সিঁড়ি কিন্তু আগের ঢালাইয়ের সময় কিন্তু কমপ্লিট করা হয়ে গেছিলো, কিন্তু সেকেন্ড সিঁড়িটা কিন্তু কাল ঢালাই করা হবে। এই দেখো সেন্টারিং এখনও চলছে, আর মিস্ত্রিরা একটু আগেই বাড়ি ফিরলো, আবার রাত্রে আসবে, সারা রাত কাজ করছে কদিন ধরে, কারণ যেহেতু বৃষ্টি টিষ্টি হচ্ছে না, এই জন্য মানে বাড়ির লোকজন সব ভাবছিল যে আগে ছাদটা ঢালাই করে নেওয়া দরকার, কারণ ঘন বৃষ্টি শুরু হয়ে গেলে না ছাদ ঢালাই তো একদমই করা যাবে না। আর আমি এবার হেঁটে হেঁটে যাচ্ছি আমার মন্দিরের কাছে। আর তোমরা আমাদের নতুন মন্দিরে এত এত ভালোবাসা দিয়েছো, কি বলবো, মন্দিরটা সবাই খুব ভালোবেসেছো। আর কারা কারা নতুন মন্দির ট্যুরটা দেখোনি আমাকে জানিও প্লিজ। তো আমি কিন্তু তাহলে একটা মানে ফেসবুকে একটা ভিডিও করে দেবো নতুন মন্দির ট্যুরটা করে। দেখো এই যে আমাদের মন্দিরটা বাইরে থেকে দেখতে পাচ্ছ, ভেতরে কিন্তু আরও সুন্দর। যতটা পেরেছি মন্দিরটা খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি, কারণ মায়ের খুব শখ ছিল যাতে একটা মন্দির বাড়িতে যেন হয়।
ছোটবেলা
থেকে কিন্তু আমাদের বাড়িতে মন্দির ছিল, তোমরা হয়তো অনেকে দেখেছো যারা আমার আগের ভিডিও ফলো করেছো। এই মন্দির হলো, এই মন্দিরটা করেছি এক বছর হলো। আর যারা যারা আমাদের নতুন মন্দিরটা দেখোনি তাহলে অবশ্যই কমেন্ট করো যে নতুন মন্দিরটা একটা Tour দাও সুমি, তাহলে অবশ্যই আমি নেক্সট ভিডিও আপলোড করে দেবো মন্দিরটা কেমন হয়েছে। ভিতরে কিন্তু অনেক ডিজাইন করার চেষ্টা করেছি যতটা আমার মার পছন্দ মতন।
আর
উপরে হচ্ছে একটা ভাইয়ের রুম, দুটো গেস্ট রুম, আর আমার সব থেকে বড় স্টুডিও, প্লাস একটা ওয়াশরুমও থাকছে, একটা ব্যালকনি থাকছে, আর একটা ছোট কিচেন থাকছে। হ্যাঁ, এবার তোমরা কমেন্ট করে জানাও যে আমাদের নতুন বাড়িটা কেমন লাগলো। আমি যেটা এখনো কমপ্লিট হয়নি, কিন্তু আমার স্বপ্নের বাড়ি হচ্ছে। সো এখন যখন ভিডিও শেয়ার করেছি তো বাড়ি কমপ্লিট হওয়ার থেকে শুরু করে সব কিছুতে ভ্লগ আসবে, কোনো চাপ নেই। অ্যান্ড কেমন লাগলো অবশ্যই জানিও। অ্যান্ড সবাইকে মন থেকে অনেক ভালোবাসা। Thank you so much watching this video. See in the next one guys. I love you all. Tata.